শালা ছেলেটাকে বিদেশ দিয়ে পাঠালাম, কোনো টাকা পয়সা দিতে দিতে কাম্বা আটকে গেল। দুই মাস ভালোই দিল শোলটা, আর কাম্বা টাকা পয়সা দিল না। বারে সংসারে তো খুব কষ্ট, কি করি এখন? আর বিদেশ থেকে টাকা শোল না দিয়ে পাঠালে তো আমাদের খুব সমস্যা হয়ে যাচ্ছে। ইস, খুব চিন্তায় পড়ে গেলাম। বাহ,
আরে ভাগনা, ও ভাগনা, আরে ভাগনা কামড়া বসে আছে। ভাগনা ভাই পড়বো নাকি কানি?
আরে মামা,
কি অবস্থা বাপ?
আরে বা
তুই বাপ সে কতক্ষণ খেতে বসে আছিস, আর কি চিন্তা বার, এত চিন্তা কা?
খুব চিন্তা বা, খুব চিন্তা।
কি হয়েছে বাবা?
শোল বিদেশ দিয়ে পাঠাইছি বা।
চল বিদেশ গেছে তো কি হয়েছে?
আরে দুই মাস
ভালো কথা, বিদেশ যাওয়া চল, বিদেশ যাওয়া ছেলে পেলে বিদেশ পাঠাতো ভালো কথা। কি হয়েছে কো?
দুই মাস হচ্ছে যাওয়া, এক মাস টাকা দিয়ে আর কামার শোল টাকা পয়সাও দিয়ে পাঠাচ্ছে না বা।
হ্যাঁ
বেটির বিয়া ঠিক করেছি বা, খুব চিন্তায় পড়ে আছি বা, কি করবো ক?
আচ্ছা ভাগনা, তুই বিদেশ পাঠাস শুধু টাকার লোভে, মানে ওই টাকা পাঠাবে তুই খালি নিতে থাকবো, ওই পাঠাতে থাকবে তুই।
হ্যাঁ মামা, আরে বা,
কিন্তু মামা ভাগনা হিসাব আছে বাবা, এর হিসাব।
হ্যাঁ হ্যাঁ মামা,
প্রবাসে যারা যায়, যারা প্রবাসী, তারা যে কত কষ্ট করে সে তুই জানিস? খালি তো করছিস পাঠালাম এত টাকা খরচ করে, ওই টাকা পাঠাবে আমি খাবো আর লিবো আর বেটির বিয়া দেবো, এটা করবো, জমি কিনবো, জায়গা কিনবো, তোর হুঁশ হারা হয়ে গেছে বাবা। কিন্তু প্রবাসে যারা যায়, যারা কত কষ্ট করে তুই জানিস না। এটা দেশের ভিতরে হলে খবর নেওয়া পারতিস, যে ওটি আছে দৌড়ে যা খবর নেওয়া পারতিস, খবর নেওয়া পারতিস। কিন্তু দেশের বাইরে, আমাদের এই দেশ ছাড়ে আর এক দেশে কিন্তু তুই খবরটা নিতে পারতিস না। দালালেরা কি বলে জানেন? ওখানে তুই এই কোম্পানির কাজ দেবো, এই ফ্যাক্টরি কাজ দেবো, কিন্তু এমন একটা ভিসা যায় ওখানে আর কাজ পায় না, লাস্টে লেবারি করা লাগে। এমন লেবারি করা লাগে যে ওটা তো আসলে দয়া মায়া করে না বাবা, খুব কষ্ট। আরে ছেলের জন্য তুই দোয়া করবু না করে কই সালে টাকা পাঠা টাকা পাঠা, তুই ফোন করে দেখিস, ভিডিও কল, এখন তো আর কথা বলতে তো সমস্যা নাই, ভিডিও কলে কথা বলা, তোর চেহারাটা বা ওর ধরন, ওর কথাবার্তা, ওর ভাষা শুনলেই তুই বুঝতে পারবি যে সুখে আছে না কষ্টে আছে। বুঝতে পারছিস ভাগনা?
আচ্ছা আচ্ছা মামা,
ভাগনা মন খারাপ করিস না, তুই আসলে বুঝি প্রবাসীরা খুব কষ্টের মধ্যে থাকে বাবা, খুব কষ্ট করে, এদের মতো কষ্টের কেউ থাকে না বাপ, বুঝতে পারছিস?
না না মামা ঠিক আছে। এই যে এই যে আমি জানতাম না তো যে ফোনে ফোনে যোগাযোগ হয়, ফোনে কথাবার্তা হয়, আমি তো আর বুঝতে পারিনি এটা।
হ্যাঁ না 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 খুব কষ্ট না। এই যে এরা ফোনে ভিডিও কল দিবি, যে ওর চেহারা দেখবি, ওর ধরন দেখবি, মানে ওর চাই চলন দেখলে তুই বুঝা পারবি, আর লোকের কথাবার্তা শুনে বুঝা পারবি যে ও সুখে আছে না কষ্টে আছে। তুই দুঃখ করার দরকার নেই বাবা, ওর তো হ্যাঁ হ্যাঁ দুঃখ করার দরকার নাই, ওই খুব কষ্টে আছে বারে, তাহলে তাছাড়া টাকা পাঠায় না কেন?
মামা, ও মামা, আমিও তো জমি জামা যা ছিল সব তো বিক্রি করে দিচ্ছি বা।
আচ্ছা দে, আল্লাহ দিলে একদিন হবে, ওই হয়তো কষ্টটা মৌখিক হলে ওই টাকা পাঠাবে, টাকা পাঠালে জমি খুলবি, বেটি বিয়া দিবি, অনেক কিছু করবি। এখন ওর জন্য দোয়া কর, ওই বিদেশে যেন ভালো থাকে, দেশে নয়। তুই তড়িৎ ঘরে দেখা পাবি, একটা লোক যদি বিদেশে মারাও যায়, এক বাংলাদেশে পৌঁছাতে পৌঁছাতে দেড় মাস দু মাস লাগে বাবা, বুঝতে পারছিস?
না ঠিক,
তা আল্লাহ পাকের কাছে দোয়া কর, দোয়া তুলে দোয়া কর যে প্রবাসে যারা যায় তারা যেন সবাই ভালো থাকে, মঙ্গল কামনা করিস বাবা।
বুঝেছি। আচ্ছা আচ্ছা, চলো।